বলছি আমরা বাড়িতে একা আছি, তাই বলছি চল না একটু মামাদের বাড়ি থেকে ঘুরে আসি।
এই মামার বাড়ি করিস না, শোন আমি ভালো কথা বলছি, আমার উপর দায়িত্ব দিয়ে গিয়েছে।
কি? আচ্ছা, হ্যাঁ,
শোন, তুই বাসন মাজ, হ্যাঁ, আর পাপিয়া ঘর ঝাড় দে, আরে মৌসুমি তুই জামা কাপড় কাচবি, আর তোরা দুজনে ঘরে গিয়ে আমার পা টিপে দিবি।
আমার হাতের নখগুলো দেখেছিস তো? আমি কিছু করতে পারবো না বলে লুকিয়ে গেছি।
এই
আমিও পারবো না,
তুই লুকাচ্ছিস তো, তুই আমার প্যান্ট জামা কাচবি। চল।
পারবো না।
আর রান্নাটা তুই করবি?
শোন, তার মধ্যে একটা কথা আছে। না রান্না করবো মানে বলতো কি বলতো, মাঝখান দিয়ে যখন আমাকে রান্না করতে পাঠাবে আমি জানলা দিয়ে পালাবো, আমি প্রেম করি যে।
আরে বাবা রে, বলছি আমি প্রেম করে যে জানলা দিয়ে পালিয়ে যাবো। এই শোন, আমরা যেটা বলেছি সেটাই হবে, সেটাই হবে না। মামার বাড়ি যাবো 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 যাবো।
যাবো না, যাবো না, যাবো না, না, একাই।
যাবি না? তুই একাই থাকবি, No problem.
আমি একাই একশো,
বয়ফ্রেন্ডকে ডেকে নে নদীতে গিয়ে।
এই শোন না, নো নো প্রবলেম, তুই থাক, আমরা চললাম মামার বাড়ি।
আমি একাই একশো।
এই ঘরে মা বাবা গলায় দড়ি দিয়ে মরেছিল যখন হি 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 করে ধরবে, এই চল পালি, চল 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 পালি চল।
এই আমাকে নিয়ে চল।
সামনে নদী, ওরে বাবারে নৌকা কই? আমার দাদা বলেছে, আই চাপ, আমার দাদা বলেছে ওখানে মরা পোড়ায় মহা শ্মশান, ভয় করার লোক আমি লয়।
মাহি
ছুমন্ত ধুলু পড়া চলে যা বাগনা পাড়া খেয়ে একা একা পড়া ছুমন্ত ছু। এই পাড়ার জইলু ওই পাড়ায় মইলু, কালো কুকুরের ছা খাই ভরে দি পুরি পুরি খা। এই মন্ত্র দিলি ভূত পেতনি যে যেখানে থাক ভয় পালাবে। মন্ত্র ভুল আছে, মন মন্ত্র মন্ত্র ভুল আছে। ছুমন্ত ছু ছুমন্ত
মাঝি
কে
এই মাঝি, আমি
কে গো? সব মন্ত্র ভুল। আল্লাহ বাঁচিত খুদা, আল্লাহ যে হাতে একশো টাকা দিয়েছে, যে হাতে একশো টাকা দিয়েছে হাতে কুড়ি হই আল্লাহ।
আমি হলাম কি বলে
হাত কুড়ি লাখ টাকার মালিক হই।
আ এই মাঝি, আমি কি বলছি জানিস?
হ্যাঁ হ্যাঁ কে
আমি না একজনকে ভালোবাসতাম, তাই সে আমাকে ধোকা দিয়েছে।
দিয়ে ও ধুকি দিয়েছিল তাহলে
বোকা মাঝি, ধোকি না, আমাকে দাগা দিয়েছে।
তবে ও টাকা দিয়েছে, চাঁদি না সোনা?
আরে তা না রে বোকা মাঝি, আমার সাথে বেইমানি করেছে,
আ দিয়ে তুই কি করলা?
তাই আমি এই বটতলায় গলায় দড়ি দিয়ে মারা গেছি।
তা গল তাই ধরে দিয়ে বলছে আমি কি করবো?
তাই আমি তোকে আমার সাথী করব।
তুই এক কাজ কর, এই যে ভিডিওর ক্যামেরা ঢুক, ফজলুকে বল বাইর করবি। তা কি বলছো?
বলি ও মাঝি ভাই,
পাতলা গলা কে গো?
আরে তোমার নৌকাটা এপারে নিয়ে এসো না।
তোমরা কে বট?
আমরা হলাম ভদ্র মহিলা।
ভাদর মাসের পহেলা।
দেখ, আমরা হলাম ভদ্র ঘরের মেয়ে ছেলে।
হ্যাঁ, তার নৌকায় পার হবা?
হ্যাঁ, একশো পাঁচ জন আছি।
কজন আছো? ভাড়া জানো?
কত?
মাথা পেছু চারে না ধর বাদ।
কি?
মাথা পেছু বাদ, মাথা
এই মাথা আলাদা ধর আলাদা, এটা কি হয়?
হ্যাঁ, মাথা কেটে যে ওই পারে থুয়ে আসবো, পরে ধর নিয়ে যাবো।
আর বোকা মাঝি, এই শোনো, বলছি তোমার পাড়ের কড়ি কত?
হ্যাঁ, মাথা পেছু চারে না।
ছাড়া না, তোমাকে আমরা পঞ্চাশ পয়সা দেব।
হ্যাঁ, ও এ মনে করছে হিসাব জানে না, মনে করছে আমি স্কুল যাইনি। কোথা চার আনা আর কোথা পঞ্চাশ পয়সা, কত কত কম দেখো, এরা চুন্নি চুরি করে বেড়ায়। না তো কষ্ট করে নৌকা পার করবো, আর আমাকে চার নার জায়গায় ও পঞ্চাশ পয়সা দেবে, আমি তো নেবো কেন? চার না লাগবি।
ওই শালা মাঝি,
কেবে
আরে নৌকায় পাড়ালি আয়,
তো বেটা ছিল নাকি?
আমি যাবো ওই পারে গুমা কাটতে, আমি ঘোষ।
ঘোষ?
হ্যাঁ,
সাঁতরি যা, মসি ন্যাচ ধরে পার হ। মেয়ে ছেলে পার করবো না, ও ঘোষ যাবে।
শালো যদি না আসি শালোকে হসু করে কুপাবো।
আবার চাল চহরের বাড়ি যখন মারবো তখন বেরিয়ে পালাবি।
আরে ও মাঝি, ঠিক আছে, তোমাকে আমরা দু টাকা করে দেব।
হ্যাঁ, চলে এসো, চলে এসো।
যাবো যাবো, তাহলে যাচ্ছি।
হ্যাঁ কত? হ্যাঁ হ্যাঁ, চলে এসো, চলে এসো, চলে এসো।
ওই আমার একলা ঘাটে বইসা রে, পার করে দাও কৌশিকি নাইয়া রে।
গীত গেয়ে অনুষ্ঠান সমাপ্ত করে দাও।
ঠিক আছে,
ওই টোটো চালাতে দেবো না, উনি কিন্তু অর্ডার করেছে, সেটা অবশ্যই করবা।
হ্যাঁ, টোটো চালাতে।
কালকে কালকে গাইবো, কালকে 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 অনেক লোক থাকবে, কালকে শোনাবো। আরে কে হে তুমি রসিক না গো, হই আমার আনারসের বাগানে ঢুকেছো। কে তুমি রসিক না গো, হই আমার আনারসের বাগানে ঢুকেছো। কে তুমি রসিক না গো, পাকা আনারস তুই তুমি কাঁচাতে হাত দিয়েছো, পাকা আনারস তুই তুমি কাঁচাতে হাত দিয়েছো। কে তুমি রসিক না গো, আমার পিয়ারার বাগানে ঢুকেছো। কে তুমি রসিক না গো, আই ওহো আই পাকা পিয়ারা তুই তুমি কাঁচাতে হাত দিয়েছো, পাকা পিয়ারা তুই তুমি কাঁচাতে হাত দিয়েছো। কে তুমি রসিক না আমার আনারসের বাগানে ঢুকেছো। কে তুমি রসিক না সুজন নবাব। পাকা বেদানা তুই তুমি কাঁচাতে হাত দিয়েছো, পাকা বেদানা তুই তুমি কাঁচাতে হাত দিয়েছো। কে তুমি রসিক না আমার আনারসের বাগানে ঢুকেছো। কে তুমি রসিক না, কে তুমি রসিক না, কে তুমি রসিক না, কে তুমি রসিক না, কে তুমি রসিক না।
আর একটা করো।